টাংগাইল মসলিন কাপড়ের উপর আড়ং প্যাটার্নে সম্পূর্ণ হাতের কাজ করে আমাদের এই ড্রেসগুলো আপনারা এত বেশি পছন্দ করেন, তার উপর আজকে দেখাচ্ছি মফ কালারের এই ড্রেসটা। সম্পূর্ণ কাজটা আমরা আড়ং কর্মীদের মাধ্যমে করিয়েছি। ড্রেসের কাজের ফিনিশিং খুবই ভালো হয়েছে। এছাড়া কালার কম্বিনেশন আপনারা নিজেরাই দেখুন পছন্দ হওয়ার মতো কিনা। আপনাদের জন্য এরকম এক একটা ড্রেস আমাদের রেডি করতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মতো সময় লাগে, কারণ সম্পূর্ণ হ্যান্ডমেড। প্রথমেই কামিজটা দেখানো স্টার্ট করে দিচ্ছি। কামিজটার ফুল বডিতেই এরকম গোলাপ ডিজাইন এবং পাতা দিয়ে সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। ফুল বডিতেই আমরা কাজ করে দিয়েছি। এটা হলো নেক এরিয়াটা। নেক এরিয়াতে বাটন সেট করার জন্য হালকা একটু জায়গা রেখেছি। এই জায়গায় আপনারা সুন্দর মতো সুতার সাথে ম্যাচিং করে বাটন সেট করে নেবেন বা আপনাদের নিজেদের মতো করে ডিজাইন করে নেবেন, সম্পূর্ণ আপনাদের চয়েস। আমি জাস্ট একটু সাজেশন দিলাম। কিছু কিছু জায়গায় আমরা ডলার ওয়ার্কও করে দিয়েছি। মফ কালারটা এমন একটা কালার যেটা আপনার স্কিন টোনকে অনেক বেশি হাইলাইট করবে। এতটাই সুন্দর কালার, আপনাকে একদম উজ্জ্বল লাগবে। পাকিস্তানি ড্রেসগুলোতে মূলত এই ধরনের কালার দেখা যায়। তো দেখতেই পাচ্ছেন নিচে কিছু ঝুল আছে, মানে কামিজের নিচে, চাইলে সেটা রাখতে পারেন অথবা আপনারা লেস অ্যাড করতে পারেন বা নর্মালিও সেলাই করতে পারেন। এটা হলো হাতার দিকের কাজটা, হাতায় সুন্দরভাবে এটা সেট করে নিতে পারবেন। এখন ম্যাটেরিয়াল সম্পর্কে যদি বলি, এটা খুবই পাতলা, দেখুন আমার হাত দেখা যাচ্ছে। এরকম পাতলা ম্যাটেরিয়াল কিন্তু অবশ্যই ফলসের কাপড়, ইনারের কাপড় দিয়ে সেলাই করতে হবে অথবা সেমিজ পরতে পারেন। তবে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনারা অবশ্যই ফলসের কাপড় অ্যাড করে সেলাই করবেন, তাহলে কিন্তু ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে এবং মজবুত হবে, যেহেতু হাতের কাজ করা জামা। এটা হলো পিঠের দিকের অংশটা, পিঠে এই সামান্য কাজটা করে দেওয়া থাকবে। ওড়নাটাও অনেক সুন্দর করে কাজ করেছে এবং অনেক গর্জিয়াস। যারা হিজাবি আছেন তাদের জন্য ওড়নাটা হলো মেইন অ্যাট্রাকশন। সুন্দর করে এই কাজটা ওড়নার দুই ধারে থাকবে। এছাড়াও বডিতে সুন্দর মতো এরকম গোলাপ ফুল দেওয়া আছে। ওড়নায় সুতার সাথে ম্যাচিং করে পাইপিং করে দিয়েছি। পাঁচ হাত লম্বা একটা ওড়না, নামাজি ওড়না। ক্যারি করতেও অনেক সুবিধা হবে কারণ ম্যাটেরিয়াল অনেক বেশি সফট। এই ধরনের ড্রেস যদি পরেন আপনার নিজের অনেক স্ট্যান্ডার্ড ফিল হবে এবং হাতের কাজের জামা বলতে আসলে অন্যরকম সৌন্দর্য, যে কেউই আপনাকে প্রশংসা করতে বাধ্য হবে। ড্রেসের বডি প্রায় পঁয়ষট্টি থেকে আটষট্টি ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন। এছাড়া লং সাতচল্লিশ থেকে আটচল্লিশ বা উনপঞ্চাশ ইঞ্চি পর্যন্ত সেলাই করা যাবে। ড্রেসটি পছন্দ হলে এবং অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করতে পারেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার তিন থেকে চার দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের এই এক্সক্লুসিভ ড্রেসগুলো যখন অর্ডার করবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন এবং আরও বিস্তারিত জেনে আমাদের সাথে মেসেজে কথা বলে অর্ডার করবেন, কারণ আমাদের কোনো রিটার্ন অপশন নেই, তাই অবশ্যই শিওর হয়ে অর্ডার করতে হবে।